দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লাখনি দুর্নীতি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন ও vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীও মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। আর জ্বালানি মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব নজরুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে এই মামলার অভিযোগ গঠন করা হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৩ এর বিচারক আবু তাহের বুধবার এই আদেশ দেন। এই তথ্য নিশ্চিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় অভিযুক্ত অপর তিন আসামি হলেন পেট্রোবাংলার সাবেক পরিচালক মইনুল আহসান, বড়পুকুরিয়া কয়লা খনির কাজ পাওয়া কোম্পানির স্থানীয় এজেন্ট হোসাফ গ্রুপের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন ও বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। অভিযুক্ত আসামিদের মধ্যে সিরাজুল ইসলাম পলাতক। অন্য আসামিরা আদালতে হাজির ছিলেন। ২০০৮ সালে রাজধানীর শাহবাগ থানায় একটি মামলা করা হয়। মামলায় বড়পুকুরিয়া খনির কয়লা উত্তোলন, ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ ঠিকাদার নিয়োগে অনিয়মের অভিযোগ করা হয়। মামলায় রাষ্ট্রের ১৫৮ কোটি ৭১ লাখ টাকার ক্ষতি সাধন ও আত্মসাতের অভিযোগ করা হয়। একই বছরের ৫ অক্টোবর ১৬ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। IBTV USA, New York.